হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা খুবই উপকারী ভিডিও, যেটা তোমাদের জন্য খুব হেল্পফুল হতে চলেছে। আর এই জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করার আগে নিজের উপর ট্রাই করে দেখেছি, এটা কিন্তু খুবই কার্যকরী। মুক্তোর মতো সাদা দাঁত আমাদের সবার কাম্য, তো সেই জন্য আমি একটা প্যাক বানিয়েছিলাম দাঁতের জন্য। তো চলো সেটা কী করে বানিয়েছি দেখা যাক। এখানে দেখো আমি একটা আদা নিয়েছি। আদা কিন্তু আমাদের এমনিতে মুখের দুর্গন্ধ দূর করতে, তারপর মাড়ি ফোলা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু দূর করতে আদা আমরা এমনিতেই ব্যবহার করে থাকি। তো আদাটাকে নিয়ে আমি এখানে একটা গ্রেটারের মাধ্যমে একটু গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে রস বের করে নিতেও পারো। আর এখানে দেখো একটু দিচ্ছি লবণ। আর লবণেরও কিন্তু অনেক গুণ আছে বন্ধুরা। লবণ আমাদের মাড়ি ফোলা, মাড়ি ব্যথা, এমনকি দাঁত সাদা করতে অনেক অনেক সাহায্য করে। তো আমাদের অনেক সময় গলা ব্যথা থাকলে আমরা লবণ জল গরম জল করে গার্গিল করে থাকি। তো এই সমস্ত গুণের জন্য লবণটাকে আমি অ্যাড করলাম। আর এখানে দেখো একটু নিয়ে নিচ্ছি পাতিলেবুর রস। পাতিলেবুতে ভিটামিন সি থাকে, যেটা আমাদের পাইরিয়া রোগ দূর করে খুব। আর দাঁতে যদি রক্ত ব্লিডিং যদি হয়, রক্ত পড়া দূর করে, তো সেখানে আমি লেবুটা ইউজ করছি। আর লেবুটা দেখো আমি অল্প 2-3 ফোঁটা কিন্তু নিয়েছি, খুব বেশি নিলে কিন্তু টক হয়ে যাবে, আর টক হয়ে গেলে দাঁতগুলো কিন্তু আমাদের মানে টক হয়ে যাবে, সেজন্য অল্প পরিমাণে নিয়েছি। তো সমস্ত কিছু নিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে মিক্স হয়ে গেলে ভালো মতো করে মিক্স হয়ে যাওয়ার পর আমরা কিন্তু এখানে আর একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে এই দেখো কোলগেট। তো এখানে যে কোনো কোম্পানির যে কোনো পেস্ট তোমরা ইউজ করতে পারো। আমি এখানে কোলগেটটাই ইউজ করলাম, কারণ আমার বাড়িতে কোলগেটটাই ছিল। তো কোলগেটটা আমি এখানে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে। আর একটা কথা বন্ধুরা, তোমরা কিন্তু এই যে একটা প্যাক, এটা কিন্তু তোমরা একদমই অল্প পরিমাণে বানাবে। এটা তোমরা মানে প্রত্যেক দিন এটা প্রত্যেক দিন বানাবে, কারণ কি এটা রাখা যাবে না। তো এবারে পেস্টটাকে আমি এখানে ভালো করে মিশিয়ে নেব। তারপর এটা পেস্টটা ভালো করে মিশিয়ে নিয়ে পরে তারপরে সকালবেলায় তোমরা যখন ব্রাশ করবে তখন এটা দিয়ে দাঁতটা মেজো। আর এটা দিয়ে এটা কিন্তু কন্টিনিউ করতে থাকলে তোমাদের মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে, তারপর তোমার দাঁতে রক্ত পড়া দূর হয়ে যাবে। কারণ এখানে আমি সমস্ত যে যে জিনিসগুলো আমাদের দাঁতের জন্য উপকারী সমস্ত কিছুই আমি এখানে ইউজ করেছি বন্ধুরা। আর বিশ্বাস করো, দাঁতটা কিন্তু সত্যি বলছি, আমার দাঁতটা অনেকটাই আমি এখানে কিন্তু দেখেছি পার্থক্য, আমার আগের দাঁতের থেকে এখনের দাঁতের মধ্যে অনেক পার্থক্য এসছে। তো তোমরাও এই জিনিসটা কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো, এটা কিন্তু তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। তো অনেক সময় হয় না আমাদের মাড়ি ফুলে যায়, মাড়ির ব্যথা থাকে, তো সেই সমস্ত জিনিসগুলো সমস্ত কিছু দূর করবে এই একটা প্যাকে। তো এই প্যাকটা আমার রেডি। এখন দেখো আমি সকালবেলায় এটা নিয়ে নিচ্ছি, মানে আমি সকালেই এই জিনিসটা বানিয়েছি। এটা কিন্তু তুমি করে রেখে দিতে পারবে না, এটা তুমি যখন করবে তার একটুখানি সময় হাতে রেখে বানিয়ে নিতে হবে। তো আমি এটাকে এখন ব্রাশের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে ভালো করে ব্রাশ করে আর তারপর তোমাদের আমি আমার দাঁতগুলো দেখাবো কতটা ক্লিন হয়েছে। সত্যি বলছি এটা খুব কার্যকরী, তার জন্য আমি তোমাদের সাথেও এটা শেয়ার করলাম। মুক্তঝরা হাসি আমাদের কার না পছন্দ বলো? সবাই তো সাদা ঝকঝকে দাঁত আমরা সবাই চাই, কিন্তু অনেক সময় কি হয় বলো তো, বন্ধুবান্ধবের মাঝে আছো, তোমার দাঁতগুলো হলদেটে বলে তুমি ঠিক মতো হাসতেও পারছো না, হাসতে গেলে বারবার মুখের মধ্যে চাপা দিচ্ছ, কারণ কি মনে হয় যে সাদা হলদেটে দাঁতগুলো যদি সবার সামনে বেরিয়ে আসে তাহলে নিজে একটু ইতস্তত বোধ হয়। তো সেই জন্য আমি নিজেও অনেক ইতস্তত বোধ হতাম, তো সেই জন্য আমি এই জিনিসটা ট্রাই করে দেখলাম, আর সত্যি বলছি এটা খুব খুব কার্যকরী, খুবই। তো তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটা ভালো লাগলে তোমরা নিজেরা একবার কিন্তু এটা ট্রাই করো, এই প্যাকটা বানিয়ে দেখো, তোমাদেরও কিন্তু অনেক হেল্প হবে। আর এই প্যাকটা বানিয়ে তোমরা যদি উপকৃত হও তাহলে কিন্তু অবশ্যই আমাকে আমার ভিডিওতে একটা কমেন্ট করে যেও, ঠিক আছে? তো চলো, এইরকম ধরনের ভিডিও যদি তোমরা আবারও পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।